কেন কানাডায় নতুন নির্বাচন? গত ১৪ মার্চ কানাডার প্রধানমন্ত্রী হিসেবে শপথ নিয়েছিলেন মার্ক কার্নি। তিনি কানাডার লিবারেল পার্টির নতুন নেতা হিসেবে জাস্টিন ট্রুডোর উত্তরসূরি হিসেবে নির্বাচিত হন। তবে শপথ নেওয়ার পর মাত্র ৯ দিনের মাথায় তিনি একটি ঐতিহাসিক পদক্ষেপ নেন। কানাডার গভর্নর জেনারেলের কাছে তিনি আবেদন করেন অবিলম্বে পার্লামেন্ট ভেঙে দেয়া হোক।
I've just requested that the Governor General dissolve Parliament and call an election.
এরপরই তিনি ঘোষণা করেন, আগামী ২৮ এপ্রিল দেশে সাধারণ নির্বাচন অনুষ্ঠিত হবে এবং কানাডার জনগণ নতুন সরকার নির্বাচন করবেন। ট্রুডো ক্ষমতায় আসার পর থেকে দলের মধ্যে তার জনপ্রিয়তা ক্রমেই কমতে শুরু করেছিল, যার ফলস্বরূপ তিনি প্রধানমন্ত্রীর পদ থেকে ইস্তফা দেন। তার পদত্যাগের পর লিবারেল পার্টি তাদের নতুন নেতা হিসেবে কার্নিকে নির্বাচিত করেছিল। তবে এই নির্বাচনে সাধারণ জনগণের ভোট ছিল না, পার্টির সদস্যরা ভোট দিয়ে তাকে নির্বাচিত করেছিলেন। কিন্তু এবার কার্নে শুধু দলের সদস্যদের ভোটের উপর নির্ভর না করে তিনি সাধারণ জনগণের ভোট চাচ্ছেন। কার্নে জানিয়েছেন, তার মতে কানাডার জনগণই তাদের ভবিষ্যৎ নেতা নির্বাচন করার অধিকারী। তার মতে গত কয়েক বছরে বিশেষত ডোনাল্ড ট্রাম্পের শুল্ক নীতি এবং আমেরিকার চাপের কারণে কানাডার জন্য পরিস্থিতি আরও কঠিন হয়ে পড়েছে। ট্রাম্পের শুল্ক আরোপের হুমকির ফলে কানাডার অর্থনীতি এবং ব্যবসা বাণিজ্য আরও সংকটময় অবস্থায় পড়েছে। তাই কার্নে মনে করছেন, এই সংকট মোকাবেলা করতে শক্ত হাতে নেতৃত্ব প্রয়োজন এবং সেই নেতৃত্ব নির্ধারণ করতে হবে জনগণেরই। ট্রুডো কুর্সিতে থাকাকালীন সময়ে কানাডার জনমত লিবারাল পার্টির পরিবর্তে কনজারভেটিভ পার্টির দিকে ঝুঁকেছিল। বেশ কয়েকটি সমীক্ষা এবং জনগণের মতামত জানাচ্ছিল যে কনজারভেটিভ পার্টি লিবারালদের চেয়ে এগিয়ে ছিল। তবে কার্নে ক্ষমতায় আসার পর কিছুটা হলেও জনমত লিবারালদের পক্ষে ফেরাতে পেরেছেন। এমনকি অক্টোবর মাসে যে সাধারণ নির্বাচন হওয়ার কথা ছিল তা এখন আরও আগেই অনুষ্ঠিত হবে। কার্নে নিজেই এই সিদ্ধান্ত ঘোষণা করেছেন, যা সামাজিক মাধ্যমে তিনি জানিয়েছেন। তিনি লিখেছেন, আমি গভর্নর জেনারেলকে বলেছি parliament ভেঙে দিতে এবং আগামী ২৮ এপ্রিল সাধারণ নির্বাচন ঘোষণা করতে।
I've just requested that the Governor General dissolve Parliament and call an election for April 28th.
তিনি রাজিও হয়েছেন।
And she has agreed.
কার্নে আরও বলেন, আমাদের দেশের জন্য আরও অনেক কাজ বাকি রয়েছে। কানাডাকে সুরক্ষিত করতে হবে, নতুন করে গড়ে তুলতে হবে। আমেরিকার শুল্ক নীতি এবং ট্রাম্পের হুমকির ফলে যে সংকট সৃষ্টি হয়েছে তা মোকাবেলা করতে হবে। কানাডার মানুষই এই পরিস্থিতির সমাধান কিভাবে হবে তা নির্ধারণ করবেন। ২০১৫ সাল থেকে কানাডায় লিবারেল পার্টি ক্ষমতায় রয়েছে, কিন্তু ২০২৫ সালের শুরুর দিকে কনজারভেটিভ পার্টি তাদের থেকে কিছুটা এগিয়ে গিয়েছিল। এখন কার্নের এই পদক্ষেপটি লিবারেল পার্টির পক্ষে ভোটগুলোকে আরও এগিয়ে নিয়ে যেতে পারে। ইতিমধ্যে তিনি নির্বাচনের প্রচারণা শুরু করেছেন এবং জনগণের আস্থা অর্জন করতে তার হাতে মাত্র ৫ সপ্তাহ সময় রয়েছে।